কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি খেয়েছো কখনো? সেই দারুণ স্বাদ। আসসালামু আলাইকুম, welcome Snigdha's ওয়ার্ল্ডে। আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। এখন কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচি খুবই অ্যাভেলেবেল। তো আজকে সেই কাঁঠালের বিচি দিয়েই চ্যাপা শুটকি ভর্তা করে খাওয়া যায় কিভাবে, সেই রেসিপিটি তোমার সাথে শেয়ার করব। প্রথমেই আমি কাঁঠালের কিছু বিচি ভেজে নিচ্ছি। তারপর ভাজা বিচিগুলো ঠান্ডা হওয়ার পর আমি ছোলাটা ছিলে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যেও তোমরা কিভাবে এটা খাও। আর এখানে দেখতে পাচ্ছ শুটকি, এটা চ্যাপা শুটকি। চ্যাপা শুটকিটা কত বড় দেখতেই পাচ্ছ। এই শুটকিটা আমি কক্সবাজার যখন গিয়েছিলাম তখন সেখান থেকে কিনে আনা হয়েছে। তো এই শুটকির বাজারের একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এখন এক এক করে আমি আস্তে আস্তে করে চুলায় টেলে নিচ্ছি। প্রথমেই আমি কয়েকটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। হালকা একটু সরিষার তেল দিয়ে আমি সবগুলো উপকরণ টেলে নিব। শুকনা মরিচ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা, খুব বেশি না, হালকা একটু তেলের সাথে নাড়াচাড়া করে, মানে একটু কাঁচা ভাবটা যাবে জাস্ট, আর কিছুই না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব চ্যাপা শুটকিটা। চ্যাপা শুটকিটা কিন্তু চুলার আঁচ একদম কম করে দিয়ে তারপরে আস্তে আস্তে করে ভাজতে হবে। আমার সবগুলো উপকরণ একদম রেডি হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি পাটায় ভর্তাটা করে নিব। পাটায় ভর্তা খাওয়াটা কিন্তু মজাই আলাদা, যত যাই বলো না কেন, হাতে মাখা বা ব্লেন্ডারে করা, যত যাই বলো না কেন, পাটার ভর্তার মতো আমার মনে হয় স্বাদ ওগুলোতে পাওয়া যায় না। তো যাই হোক, তোমরা পাটায় বাটাবাটির ঝামেলা না করতে চাইলে তোমরা ব্লেন্ডারও করে নিতে পারো ভর্তাটি। তো আমি এখন পাটায় ভর্তাটা করে নিচ্ছি, দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট রইল বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে কিন্তু ভুলবে না। তো চলো দেখতে থাকি।
চাপা শুটকিটি আমি কিন্তু কাঁটাটা আলাদা করে ফেলে দিয়েছি। এখন আমি হচ্ছে পেঁয়াজগুলো করে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু একদমই মিশ করব না আমি, একটু আস্ত আস্ত থাকবে পেঁয়াজটা, তাহলে ভর্তাটা খেতে ভীষণ মজা লাগবে। তো আমি হালকা আস্ত মানে একদম হালকা করে জাস্ট একটু ইয়ে করে নিচ্ছি, তাতে হচ্ছে আমার অনেকটা পেঁয়াজ আস্ত থাকবে, কিছুটা গলে যাবে এইরকম আর কি। আর জানো তো, সব কিছুর থেকে পোলাও, মাংস, কোরমা যত যাই বলো না কেন, এই ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, যেটা কোনো মাংস বা পোলাওতে এতটা তৃপ্তি আর কি আসে না। তো যাই হোক, আমার ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা হ্যাঁ, এই বাটাবাটি করার পর পাটায় কিন্তু এক মুঠ ভাত মুছে তোমরা খেয়ে দেখো, সেই স্বাদ। তো যাই হোক, এই যে আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবে না। আর একবার হলেও এই কাঁঠালের বিচি থাকতে থাকতে এই ভর্তাটি করে তোমরা খেয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তো আজকে এই পর্যন্তই, এখানেই বিদায় নিব।